আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা একশো পঁচাত্তর পৃষ্ঠার চার নম্বর অঙ্ক নিয়ে আলোচনা করব। মিনা একশো টাকার একটি নোট নিয়ে বাজারে গেল। সে একটি দোকান থেকে প্রতিটি এক্সট্রা দামের একটি এক ডজন কলম কিনল। দোকানদার তাকে চল্লিশ টাকা ফেরত দিলেন। মিনা অন্য একটি দোকান থেকে প্রতিটি বারো টাকা দামের ওয়াইটি খাতা কেনায় চার টাকা অবশিষ্ট রইল। ক নাম্বার, প্রতিটি কলমের মূল্য নির্ণয় করো। খ, মিনা কয়টি খাতা কিনেছিল? আমরা এই অঙ্কটির সমস্যা সমাধানটা দেখে নিই। দেওয়া ছিল একটি কলমের দাম এক্স টাকা, কলম কিনছে বারোটি, সুতরাং বারোটি কলমের দাম বারো এক্স টাকা। শর্ত মতে বারো এক্স সমান সমান একশো বিয়োগ চল্লিশ, অর্থাৎ আমি যে টাকার কলম কিনলাম আমার কাছে ছিল একশো টাকা, দোকানদার আমাকে চল্লিশ টাকা ফেরত দিয়েছে। তাহলে এখানে একশো থেকে আমি যদি চল্লিশ বিয়োগ করি তাহলে কিন্তু আমার কলমের দামটা বের হয়ে যাবে। তাহলে বারো এক্স সমান সমান একশো বিয়োগ চল্লিশ বা বারো এক্স সমান সমান ষাট বা এক্স সমান সমান ষাট ভাগ বারো সমান পাঁচ। সুতরাং একটি কলমের মূল্য পাঁচ টাকা। খ নম্বরে দেওয়া ছিল একটি খাতার দাম বারো টাকা, খাতা কিনেছিল ওয়াইটি, সুতরাং ওয়াইটি খাতার দাম বারো ওয়াই টাকা। এখানে শর্ত মতে বারো ওয়াই সমান চল্লিশ বিয়োগ চার, অর্থাৎ প্রথম যে কলম কিনল, কলম কিনে তার কাছে অবশিষ্ট হলো চল্লিশ টাকা, পরে দোকানদার তাকে চার টাকা ফেরত দিয়েছিল, অর্থাৎ চল্লিশ থেকে চার বিয়োগ করলে কিন্তু আমরা এই বারোটি খাতার দাম পেয়ে যাব। সেজন্য শর্ত মতে বারো ওয়াই সমান চল্লিশ বিয়োগ চার বা বারো ওয়াই সমান ছত্রিশ বা ওয়াই সমান ছত্রিশ ভাগ বারো সমান তিন। সুতরাং মিনা খাতা কিনেছিল তিনটি। তাহলে এখানে প্রথম যে কাজটি করতে হবে, অর্থাৎ যেটার দাম দেওয়া ছিল সেটা আগে বের করতে হবে, তারপর আপনাকে শর্ত মতো লিখতে হবে। একটি কলমের দাম এক্স টাকা, তাহলে বারোটি কলমের দাম হবে বারো এক্স টাকা। শর্ত মতে বারো এক্স সমান সমান একশো বিয়োগ চল্লিশ, অর্থাৎ আমি একশো টাকা নিয়ে গিয়েছিলাম, চল্লিশ টাকা ফেরত দিয়েছিল। তাহলে এই যে বারোটি কলম কিনলাম, তাহলে বারো বারোটি কলমের দাম কত পড়েছে? ষাট টাকা অবশ্যই। তাহলে বারো এক্স সমান সমান একশো বিয়োগ চল্লিশ বা বারো এক্স সমান সমান ষাট বা এক্স সমান সমান ষাট ভাগ বারো সমান পাঁচ। সুতরাং একটি কলমের দাম পাঁচ টাকা। তেমনি খ নম্বরে ওয়াইটি খাতার দাম আগে বের করতে হবে, শর্ত মতো লিখতে হবে বারো ওয়াই সমান সমান চল্লিশ, অর্থাৎ যে টাকা আপনার কাছে অবশিষ্ট ছিল চল্লিশ বিয়োগ চার বা বারো ওয়াই সমান সমান ছত্রিশ বা ওয়াই সমান ছত্রিশ ভাগ বারো সমান তিন। সুতরাং মিনা খাতা কিনেছিল তিনটি।